অনেক সময় নিজেকে খুব অসহায় মনে হয়, অনেক কিছু করার ইচ্ছা থাকলেও হয়তোবা সামর্থ্য থাকে না, সাধ্যের মধ্যে পারি না, সেই জন্যই হয়তোবা মনের অনেক ইচ্ছেগুলো অপূর্ণই থেকে যায় আমার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সামনে তো কোরবানি ঈদ আসছে, আর এই কোরবানি ঈদে নিয়ত করেছি কোরবানি দিব। প্রত্যেকবারই তো কোরবানি দেওয়া হয়, এবারও নিয়ত করেছি। আমার আল্লাহ কবুল করবে কি না করবে জানি না, আল্লাহর কাছে একটাই দোয়া, আল্লাহ আমার কোরবানি কবুল করে নিক, আমিন। আর সব থেকে বড় কথা যেটা, আমার এই কোরবানি ঈদ আসলে অনেকটাই মনটা খারাপ হয়, কারণ আমার মনে হয় যে আমি যতটুকু মানুষকে দেই, যারা আমার আশেপাশে গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে যদি আমি আরেকটু মন খুলে বেশি করে দিতে পারতাম তাহলে হয়তোবা অনেকটাই শান্তি পেতাম। আপনাদের ভাইয়া, আমার ইথিকা, জিহাদ, আমি, আমাদের মন মানসিকতা কিন্তু চারজনারই সেম এক। কারণ যখন কোরবানি ঈদ হয় অনেকে দেখা যায় ফ্রিজ ভরানোর জন্য উঠে পড়ে লেগে যায়, আর সেক্ষেত্রে আপনাদের ভাইয়া, আমার ইথিকা, জিহাদ আর আমি মিলে আমরা প্ল্যান করি যে আশেপাশে যতটুকু পারবো মানুষকে দেয়া দিয়ে শেষ করার জন্য। রাখি না তা না, বাচ্চাদের জন্য সামান্য পরিমাণ রাখি, কিন্তু যতটুকু রাখার ততটুকু কিন্তু রাখি না, সবাইকে দিয়েই দেই। কারণ আপনাদের ভাইয়া বলে যে আল্লাহর রহমতে তোমার যদি মাংস খাওয়ার ইচ্ছে হয় তাহলে হয়তো বা তোমাকে আমি কিনে খাওয়াতে পারবো, আল্লাহ এই সামর্থ্যটুকু আমাদেরকে দিয়েছে। আর অনেকেই দেখা যায় যে এই ঈদের সময় যদি না খাওয়া হয় তাহলে সারাটা বছর হয়তো বা তারা আর কিনে খেতে পারে না। সেই জন্য যতটুকু পারি আশেপাশে গরিব দুঃখী মানুষকে দেওয়ার চেষ্টা করি, যাতে করে তারা একবেলা পেট ভরে খেতে পারে। তো আপনারাও যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন বা কোরবানি দিবেন তারাও চেষ্টা করবেন আশেপাশে গরিব দুঃখী মানুষকে যাতে একটু ভালো মতো দিতে পারেন। কারণ আমার চোখে দেখা আমি দেখেছি অনেক মানুষ আছে যারা দেখা যায় যে একটা গোটাল গরু একাই কোরবানি করে, কিন্তু তারপরেও মানুষজন চাইতে আসলে দুই থেকে এক পিস দিয়ে দেয়। আচ্ছা আপনারাই বলেন তো, দুই এক পিস মাংস দিয়ে কি সে একবেলা খেতে পারবে? আমি না হয় বিশ জনকে না দিলাম, আমি না হয় সাতজনকে দিলাম, সেই সাতজনই যদি আত্মা শান্তি করে একটু খেতে পারে তাহলে কি ভালো হয় না বলেন তো? আসলে যে যার মতো করেই এটা দেওয়ার চেষ্টা করে, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে আমি যতটুকু দিব তারা যেন একবেলা বাচ্চা কাচ্চা নিয়ে তৃপ্তি সহকারে খেতে পারে, যার কারণে আমার নিজের জ্ঞান থেকেই এতটুকু বলা যতটুকু আমি করি।
আজকে সকালবেলা উঠেছি, সকালবেলা ওঠার পর সবজি রান্না করে নিচ্ছি আর ভাবছি যে একটু রুটি বানিয়ে নিব। সবজিটা গতকাল রাতেই আমি কেটে রেখে দিয়েছিলাম। এইভাবে একটু কাটাকাটি করে রাখলে সকালবেলা ওঠার পর আর বেশি একটা ঝামেলা হয় না, কারণ সকালবেলা ওঠার পর যে সরাসরি রান্না করতে আসবো সেটা কিন্তু না, টুকটাক হাতের কাজ আরও অনেকটাই থাকে। যেমন রান্নাঘরটা ক্লিন করতে হয়, ভালো মতো ক্লিন না করা পর্যন্ত রান্নাঘরে কোনো কাজই আমার করতে ইচ্ছে করে না। আমি সর্বপ্রথম নিজে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসি, তারপর সব কিছু ক্লিন করার পরই কিন্তু রান্নাবান্না বসিয়ে দিই। আর আজকে রুটি বানিয়ে নিচ্ছি। ছেলে বলেছে যে আম্মু পরোটা খাবো, তারপর বলছি যে না বাবা, পরোটা তো অত খাওয়া ঠিক না, তুমি সবজি দিয়ে রুটিটাও খাও। তো ছেলে বলল আচ্ছা ঠিক আছে আম্মু রুটি করে দাও। তাই জন্য সবার জন্য আজকে কোনো পরোটা বানাইনি, আর আজকে শুধু রুটি বানিয়ে খেয়ে নিয়েছি। তারপরে তো অনেক কাজই আছে আমার। আর এইদিকে সেদিন তো ইধিকা সমস্তটা পরিষ্কার করে নিয়েছিল, আজকে বলছে যে মা এর উপরে আরেকটু পরিষ্কার করে নেই, তাহলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। যেহেতু অসুস্থ থাকার কারণে ঘর বাড়ি মোছা ধোয়া কোনো কিছুই আমি করতে পারিনি। আমার ছোট মেয়েটা যতটুকু পেরেছে একা হাতে সমস্ত কাজ করে ঘর বাড়ি পরিষ্কার করে রেখেছে। আসলে মেয়ে হলে যে মায়ের শান্তি, কথাটা কিন্তু একদমই ঠিক কথা। যার ঘরে মেয়ে আছে তার ঘরে একটা শান্তি আছে আমার মনে হয়। যেমন আমার অসুস্থর কারণে যদি আমার মেয়েটার পাশে না থাকতো তাহলে আমার এই অসুস্থ শরীরটা এত তাড়াতাড়ি কখনোই সুস্থ হতো না, কারণ টুকটাক কাজ আমাকে করতেই হতো। কিন্তু আমার মেয়ে আমাকে তো একেবারে কোনো কাজই করতে দেয়নি, পারলে আরও যতটুকু পেরেছে আমার জন্য অনেকটাই করেছে। আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর যার ঘরে এই রকম মেয়ে আছে আমি জানি তার মাদের কতটা শান্তি, তারা তো বুঝতেই পারবে আমার কথা শুনে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি একটু একটু করে সুস্থ হচ্ছি, আমি যেন আল্লাহর রহমতে কয়েকদিনের মতো সুস্থ হয়ে যাই, যেহেতু সামনে একটা ঈদ আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।